হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হঠাৎ করেই কোনো পরিকল্পনা ছাড়া আমরা চলে আসলাম জয়নুল আবেদীন পার্কে। এসেই তো আমাদের পরিচয় হয়ে গেল কণ্ঠশিল্পী রাকিব ভাইয়ার সাথে। এছাড়াও আমাদের সাথে ছিল নিপুণ ভাইয়া ও রাগ তালুকদার ভাইয়া। তারা আমাদের পুরো ভিডিও জুড়েই ছিল। এই ভিডিওতে যতগুলো সুন্দর সুন্দর ক্লিপ আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওই তাদের করা। বিশেষ করে রাকিব ভাই ও নিপুণ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমরা সবাই এসে পড়লাম ব্রহ্মপুত্র নদীর তীরে। আজকে আতিক ভাইয়ের ক্যামেরা আমি নিয়ে ফেললাম। আতিক ভাই আজকে ঘুরবে ফিরবে আর আমি ভিডিও করব। আর সামনে আছে আমাদের রাকিব তালুকদার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান বলতে আজকে আমিও ক্যামেরাম্যান।
আমাকে রাখবে মনে আমি এমন কেউ না, আমাতে ভাসবে তুমি আমি এমন ঢেউ না। আমাকে রাখবে মনে আমি এমন কেউ না, আমাতে ভাসবে তুমি আমি এমন ঢেউ না। আমি এক বিরান বালুচর, আমি তোমার সাত জনমের পর। আমাকে রাখবে মনে আমি এমন কেউ না, আমাতে ভাসবে তুমি আমি এমন ঢেউ না।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।